আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে একশো প্লাস খাটের ডিজাইন, যেগুলো হচ্ছে নেট থেকে কালেকশন করা নতুন নতুন ডিজাইন, যেগুলো আপনাদের পছন্দ হবে। পছন্দ করার মতো কিছু মডেল আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই পছন্দ হবে। পছন্দ করার মতো কিছু মডেল আজকে আমি ভিডিওতে দেখাবো। খুবই চমৎকার মডেল, ফুল বক্স খাট, যেগুলো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর কোনো কিছু প্রয়োজন হলে বা কোনো কিছু জিজ্ঞাসা থাকলে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ফার্নিচারের ভিডিও আপলোড করা হয়। আপনি যদি ফার্নিচার রিলেটেড ভিডিও পছন্দ করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এগুলো হচ্ছে ফুল বক্স খাট, খুবই চমৎকার খাটগুলো, খুবই নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। এগুলো সব নেট থেকে কালেকশন করা, বিভিন্ন ওয়েবসাইট থেকে কালেকশন করা হয়েছে খাটগুলো, দেখতে পারতেছেন। খুবই চমৎকার ডিজাইনগুলো, সম্পূর্ণ হাতে তৈরি করা। এগুলো হচ্ছে আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের তৈরি করা। এগুলো প্রাইস পড়বে চল্লিশ থেকে পঞ্চাশ, তিরিশ, পঁয়ত্রিশ এরকম প্রাইস পড়বে এগুলোর মধ্যে। যেগুলো নেন আর কি, খাট বোঝে দাম আর কি। ভালো কাঠের খাট আছে, ভালো কাঠ দিয়ে মাল বানালে ভালো টাকা মজুরি পড়বে, ভালো টাকা আপনার খরচ হবে। যেমন কাঠ তেমন দাম আর কি, আর যেমন নকশা।